সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচনার বিষয় তা হলো আত্মিক উদ্দীপনা জীবন, অর্থাৎ আত্মিকভাবে আমরা আমাদের জীবনকে কিভাবে উদ্দীপিত করব বা উদ্দীপনা আমাদের কেমনভাবে আসবে আমাদের জীবনে, সেই আত্মিক উদ্দীপনা জীবন পেতে আমাদের কি জিনিসের প্রয়োজন আছে সেই বিষয় সকল আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা আছেন শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। দ্বিতীয় বংশাবলী সাত অধ্যায় চোদ্দ পদ, আমার প্রজারা যাহাদের উপরে আমার নাম কীর্তিত হইয়াছে তাহারা যদি নম্র হইয়া প্রার্থনা করে ও আমার মুখের অন্বেষণ করে এবং আপনাদের কুপথ হইতে ফিরে, তবে আমি স্বর্গ হইতে তাহা শুনিব, তাহাদের পাপ ক্ষমা করিব, তাহাদের দেশ আরোগ্য করিব। আমেন, হালেলুয়া। স্বর্গের পিতা, আমাদের দয়াবান নতুন জীবন দানকারী ঈশ্বর, তোমার মহানামের ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। আজকে এই সুন্দর সময়, সুন্দর মুহূর্ত দিয়েছো, আর এই সময়ে প্রভু তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। আমাদের জীবনের সমস্ত পাপ অপরাধগুলো প্রভু তোমার কাছে স্বীকার করি যিশু নামে পিতা। আমাদের জীবনকে আরেকটিবার তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করে দিই এবং প্রভু এই সময় তোমার পবিত্র আত্মায় আমাদের জীবনে তুমি পূর্ণ হও, তোমার পবিত্র আত্মা দ্বারা আমাদের জীবনে তুমি কার্য করো, তোমার পথ সকল জানতে তুমি সাহায্য করো এবং প্রভু তোমার মতো করে আমাদেরকে গড়ো, ভাঙো, তৈরি করো এবং তোমার মতো করে আমাদেরকে বানাও যিশু নামে পিতা। এই সময় তোমার যে প্রভু জীবনবাণী শোনার সুযোগ করে দিয়েছো, সেই জীবনবাণীর মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলেন। আমাদের জীবনে আত্মিক উদ্দীপিত জীবন যদি আমরা পেতে চাই, তাহলে সেই আত্মিক উদ্দীপিত জীবনে আমাদেরকে কি করতে হবে? পিতা ঈশ্বর তিনি বলেন যে আমার প্রজারা যাহাদের উপরে আমার নাম কীর্তিত্ব হইয়াছে তাহারা যদি নম্র হইয়া প্রার্থনা করে। অর্থাৎ প্রথমে আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে আমরা যেন তার প্রজা হই, তার কাছে আমাদের জীবন সমর্পিত করি। আমার প্রজা বলতে তার সঙ্গে সেই সম্পর্ক যাতে আমাদের তৈরি হয় এবং যাহাদের উপরে আমার নাম কীর্তিত হয়েছে, এবং আমরা পিতা ঈশ্বরকে বুঝতে যে দিই যে পিতা ঈশ্বর আমার জীবনের মধ্য দিয়ে তোমার নাম কীর্তিত হয়, হালেলুয়া। সেই রকম জীবন আমাদেরকে আগে পিতা ঈশ্বরের সঙ্গে আমাদের রাখতে হবে। এবং বলছে তাহারা যদি নম্র হয়ে প্রার্থনা করে, আমরা যদি সেই প্রার্থনা করি নম্র হয়ে এবং আমরা সেই পিতা ঈশ্বরের মুখে যদি অন্বেষণ করি এবং আপনাদের কুপথ হইতে যদি আমরা ফিরি, বলছে স্বর্গ হইতে তাহা শুনিবে। পিতা ঈশ্বর তিনি আমাদের শুনবেন।
এবং আমাদের পাপ ক্ষমা করবেন, আমাদের দেশ আরোগ্য করবেন, আরোগ্যতা, সুস্থতা, আরোগ্যতা তিনি প্রদান করবেন। কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন স্বর্গ হইতে তাহা শুনিব। স্বর্গ হইতে আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদের প্রার্থনা সকল শুনবেন। আমাদেরকে স্বর্গ হইতে তিনি আমাদেরকে তার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করবেন। আর স্বর্গ হইতে যে পিতা ঈশ্বর তিনি স্বর্গের দ্বার খুলে আমাদের প্রার্থনা শুনবেন, আমাদের জীবনে কার্য করবেন। এই আত্মিক উদ্দীপনা আমাদের জীবনে আমরা যদি পেতে চাই, আমাদের তিনটি বিষয় হ্যাঁ আমাদের জীবনে খুবই দরকার আছে। সেই তিনটি বিষয় কি, সেই নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম হলো আমাদের জীবনকে নম্রতা মধ্য দিয়ে রাখতে হবে। আমরা যখন পিতা ঈশ্বরের চরণতলে আসি, তার কাছে আমাদের নম্রতা জীবন রাখতে হবে। অর্থাৎ নম্রতা মানে কি? সমর্পিত জীবন। তার কাছে নিজের জীবনকে উৎসর্গকৃত জীবন, তার কাছে নিজের জীবনকে হ্যাঁ আমরা যেন সমর্পিত আমরা করি, সেই রকম নম্রতা জীবন আমাদেরকে রাখতে হবে। আমাদের জীবনে যদি আত্মিকভাবে আমরা উদ্দীপিত হতে চাই, পিতা ঈশ্বর স্বর্গ হইতে তিনি আমাদের জীবনে যে কার্য করবেন, সেই আত্মিক উদ্দীপিত জীবন যদি আমরা পেতে চাই, আমাদের প্রথমে নম্রতা জীবন আমাদের রাখতে হবে। অর্থাৎ নম্রতার মধ্য দিয়ে আমরা যেন পিতা ঈশ্বরকে আমরা ডাকি। বাক্যে বলে গীতসংহিতা এক অধ্যায় সতেরো পদ, ঈশ্বরের গ্রাহ্য বলি ভগ্ন আত্মা, হে ঈশ্বর তুমি ভগ্ন ও চূর্ণ অন্তঃকরণ তুচ্ছ করিবে না। আমেন। অর্থাৎ ঈশ্বরের যে গ্রাহ্যগুলি ঈশ্বর তিনি গ্রহণ করেন, কেমন? ভগ্ন আত্মা, যারা চূর্ণ হৃদয় আছে, নম্রতার জীবন আছে যাদের, পিতা ঈশ্বর বলছেন তাদেরকে তিনি গ্রহণ করেন, তাদের প্রার্থনা তিনি গ্রহণ করেন, তাদেরকে পিতা ঈশ্বর তিনি হ্যাঁ তিনি শোনেন, যাতে জীবন ভগ্ন আত্মা অর্থাৎ নম্র চূর্ণ আত্মা নিয়ে পিতা ঈশ্বরের কাছে সমর্পিত হয়। এবং বলছে হে ঈশ্বর তুমি ভগ্ন চূর্ণ অন্তঃকরণ তুচ্ছ করবে না। এবং পিতা ঈশ্বর সেই নম্র তার মধ্য দিয়ে যারা থাকে তাদেরকে তিনি তুচ্ছ করবেন না, তাদেরকে তিনি দূরে সরিয়ে রাখবেন না, তাদের কে তিনি প্রার্থনা তিনি উত্তর দেবেন, তাদের প্রার্থনাগুলো তিনি গ্রহণ করবেন। হালেলুয়া। আর এইভাবে আমরা কিন্তু আত্মিকভাবে আমরা উদ্দীপিত জীবন আমরা পেতে পারি। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সে বিষয়ে আমাদের বলেন। এবং বলছে এই যে যাকোব চার অধ্যায় ছয় পদে, বরং তিনি আরও অনুগ্রহ প্রদান করেন। এই কারণ শাস্ত্র বলে ঈশ্বর অহংকারীকে প্রতিরোধ করেন, কিন্তু নম্রদিগকে অনুগ্রহ প্রদান করেন। আমেন। যারা নম্রতায় থাকে পিতা ঈশ্বর তাদেরকে অনুগ্রহ দেন, পিতা ঈশ্বর তাদেরকে দয়া করেন, পিতা ঈশ্বর তাদেরকে করুণা করেন। অর্থাৎ আত্মিক জীবনে উদ্দীপিত হতে গেলে আমাদেরকে পিতা ঈশ্বর যে বিষয় আমাদেরকে বলেন যে তিনি আমাদেরকে করুণা, তিনি অনুগ্রহ, দয়া তিনি করবেন নম্রতার মধ্য দিয়ে। তাহলে আত্মিক জীবন উদ্দীপিত করতে গেলে আমাদেরকে প্রথম নম্রতা জীবন আমাদের রাখতে হবে পিতা ঈশ্বরের চরণতলে। দুই নম্বর বিষয় আমরা মনে রাখি, আত্মিক উদ্দীপনা জীবন আমাদেরকে পেতে গেলে কি করতে হবে? আমাদেরকে ঈশ্বরের মুখমণ্ডলের অন্বেষণ করতে হবে। অনেক সময় আমরা যখন ঈশ্বর থেকে আমরা প্রার্থনা উত্তর পেয়েছি, আমরা ঈশ্বরকে অনেক সময় আমরা ভুলে গেছি, ঈশ্বরকে আমাদের জীবনে স্থান দিচ্ছি না, ঈশ্বরের কাছে আমরা সম্পর্ক রাখছি না। তার কারণ যে ঈশ্বর কাছে প্রার্থনা চাইলে তিনি তো উত্তর দেন, তিনি তো সঙ্গে সঙ্গে থাকেন। তাহলে সেই পিতা ঈশ্বর, সেই পিতা ঈশ্বর তার অন্বেষণ করা অনেক সময় হ্যাঁ আমরা বন্ধ করি। কিন্তু পিতা ঈশ্বর তিনি বলেন যে আমাদের আত্মিকভাবে প্রকৃতভাবে উদ্দীপিত হতে গেলে আমাদেরকে তার মুখমণ্ডলের অন্বেষণ করতে হবে। পিতা ঈশ্বরকে সবসময় যেমন হরিণী জলের জন্য আকাঙ্ক্ষিত তৃষ্ণার্ত হয়ে থাকে, তেমনই আমাদের পিতা ঈশ্বরের জন্য আমাদের জীবনে ইচ্ছা রাখতে হবে যে তাকে আমাদের জীবনের কার্য আমরা চাই। সেই পিতা ঈশ্বরের কাছে হ্যাঁ তার অন্বেষণ, তার কাছে আমরা সবসময় আমরা যেন সেই তার কাছে সম্পর্ক রাখার চেষ্টা করি। আর সেইটা করতে গেলে আমাদেরকে কী করতে হচ্ছে? নম্রভাবে প্রার্থনা আমরা যেন আমরা করি এবং সেই মধ্য দিয়ে আমরা ঈশ্বরেরকে আমরা মুখ, ঈশ্বরের মুখমণ্ডল আমরা অন্বেষণ আমরা করতে পারি। যেমন বলছে গীতসংহিতা চৌত্রিশ অধ্যায় দশ পদ, যুবসিংহদের অনটন ও ক্ষুধায় ক্লেশ হয়, কিন্তু যাহারা সদাপ্রভুর অন্বেষণ করে তাহাদের মঙ্গলের অভাব হয় না। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যুবসিংহদের ক্ষুধা ও অনটনে ক্লেশ হয়, যুবসিংহদের অনটন ও ক্ষুধায় ক্লেশ হয়। অর্থাৎ এই কথাটি বলতে পিতা ঈশ্বর তিনি বলেন যুবসিংহ মানে কি? তাদের সমস্ত এই সময় তাদের সমস্ত শক্তি, সমস্ত বল, সমস্ত জ্ঞান, সেই সময় তারা সমস্ত দিক থেকে তারা সবল তারা থাকে এবং বুদ্ধিমত্তা থাকে। কিন্তু সেই সময় তাদের অবস্থা কি বলছে? তারা ক্ষুধা এবং অনটনে তারা ক্লেশ পায়। অর্থাৎ সমস্ত শক্তির অধিকারী সেই সময়, কিন্তু সেই সময়ও তারা কষ্ট ক্লেশ তারা পাচ্ছে আর্থিকভাবে। কিন্তু পিতা ঈশ্বর তিনি বলছেন যা সদাপ্রভুকে অন্বেষণ করছে তাদের জীবনে মঙ্গলের অভাব হয় না। অর্থাৎ আত্মিকভাবে তাদের জীবনে ঈশ্বর তিনি মঙ্গল দান করেন। আত্মিকভাবে ঈশ্বর তিনি আমাদেরকে মঙ্গল দান করেন। অনেক আমরা কার্য করি, কিন্তু মন যদি আমাদের দুঃখ থাকছে তাহলে আমাদের কোনো কিছুই ভালো লাগছে না। মন যদি আমাদের ভালো না থাকছে, আমাদের কোনো কার্যই আমাদের ভালো লাগছে না, কোনো সফলতা আমাদের ভালো লাগবে না যদি আমাদের মন আমাদের ভালো না থাকে। তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমাদের এই আত্মিক জীবনে উদ্দীপিত হতে গেলে আমাদেরকে কি করতে হবে? পিতা ঈশ্বরের অন্বেষণ যেন আমরা করি। পিতা ঈশ্বর তিনি বাক্যে বলেন।
এবং যিরমিয় উনত্রিশ অধ্যায় তেরো পদে বলে, আর তোমরা আমার অন্বেষণ করিয়া আমাকে পাইবে, কারণ তোমরা সর্বান্তঃকরণে আমার অন্বেষণ করিবে। আমেন। অর্থাৎ ঈশ্বর তিনি চান যেন আমরা আত্মিকভাবে আমরা উদ্দীপিত হতে পারি, আমাদের জীবনে যাতে রিভাইভাল হয়, সেই জন্য পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তোমরা অন্বেষণ করলে, তোমরা আমাকে খুঁজলে অবশ্যই তোমরা পাবে। পিতা ঈশ্বর তিনি প্রস্তুত আছেন আমাদের জীবনে আসার জন্য, আমাদেরকে হ্যাঁ আমরা যাতে তাকে খুঁজে পাই সেই জন্য পিতা ঈশ্বর তিনি প্রস্তুত আছেন আমাদের জীবনে আসার জন্য। কিন্তু আমাদেরকে সর্বান্তকরণে আমাদেরকে পিতাকে আমাদের ডাকতে হবে। এবং তিন নম্বর বিষয় যে আমাদের আত্মিক জীবনে উদ্দীপিত হতে গেলে আমাদের কী করতে হবে, যে আমাদেরকে অনুতাপ করতে হবে, সত্যভাবে অনুতাপ করতে হবে। বিগত সময়ে আমরা কি করছি কি না করছি সমস্ত কিছু পিতা ঈশ্বরের কাছে ব্যক্তিগতভাবে আমাদের আত্মিক জীবন উদ্দীপিত হতে হলে আমাদের সমস্ত জীবনের ভারগুলো, আমাদের আমাদের সমস্ত জীবনের কার্যগুলো, পাপগুলো, অধর্মগুলো, অপরাধগুলো আমাদের স্বীকার আমাদের করতে হবে। সেভাবে আমরা আত্মিকভাবে আমরা উদ্দীপিত আমরা হতে পারি। প্রথম যোহন এক অধ্যায় নয় পদ বলে, যদি আমরা আপন আপন পাপ স্বীকার করি, তিনি বিশ্বস্ত ধার্মিক, সুতরাং আমাদের পাপ সকল মোচন করিবেন, আমাদেরকে সমস্ত অধার্মিকতা হইতে শুচি করবেন। আমেন। অর্থাৎ আমাদেরকে প্রকৃত অনুতাপ আমরা করলে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে তা থেকে মুক্ত করবেন এবং আমাদের আত্মিক জীবন তিনি উদ্দীপিত করবেন, সবল করবেন, শক্তিশালী করবেন। সে মধ্য দিয়ে আমরা পিতা ঈশ্বরের দয়ার মধ্য দিয়ে, পিতা ঈশ্বরের পরিচালনার মধ্য দিয়ে আমরা চলার সুযোগ পাবো এবং পিতা ঈশ্বরের দেওয়া অনন্ত জীবনে আমরা চলার আমরা শক্তি পাবো পিতা ঈশ্বর থেকে। তাই আসুন আমরা আত্মিকভাবে আমরা উদ্দীপিত হওয়ার জন্য আমরা নত নম্রতায় আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঈশ্বরকে অন্বেষণ আমরা করতে থাকি এবং সেই পিতা ঈশ্বরের কাছে আমরা সত্যভাবে অনুতাপ করি। সে মধ্য দিয়ে আমাদের আত্মিক জীবন উদ্দীপিত হবে এবং ঈশ্বরের দয়া কার্য আমাদের জীবনে আসবে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।